হ্যাঁ, রেডি ভাই।
আসলে আজকে আমার প্রিয় ভাই Thoughts of Billal ভাইকে দেখতে আসলাম। অনেক দিনের ইচ্ছা ছিল উনাকে দেখব, মানবতার ফেরিওয়ালা, যাকে আমরা মানবতার ফেরিওয়ালা হিসেবে চিনি। উনার পেজটা আগে থেকেই আমার পরিচিত, আমি উনার ভিডিও দেখি, আমি টপ ফ্যান ছিলাম আগের পেজে। আজকে এই যে আমার চাচা আমার দাদার বিনিময়ের মাধ্যমে ওনাকে দেখতে আসলাম। আমার তো আমি রাস্তা চিনি না, তারপরে যে ভাই তার ব্যবহার দেখে আমি অনেক খুশি। আপনারা বলেছেন যে ওনার ব্যবহার ভালো, নিরহংকার একটা মানুষ। আসলে আমি প্রমাণ পাইলাম, উনি ওনার সাথে বসতে দিলেন, খুবই ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগলো ওনার যে ফেস কাটিং, যে উনি উনাকে যেভাবে ভিডিওতে দেখেছি, অ্যাটিটিউড, হ্যাঁ অ্যাটিটিউড মানে অ্যাটিটিউড ওইটাই আমি পেয়েছি। আমার সবচাইতে ভালো লাগলো ওনার ব্যবহারটা আর ওনার যে ক্রিয়েটিভিটি, এটা ভালো লাগে। দেখে গেলাম।
ভাইয়ের সাথে আমার প্রথম দেখা, কারণ আমি তো দেখা মাত্র এই হালিম চাচাকে তো অনেক আগে থেকে চিনি।
হ্যাঁ
তখন আমরা ফেসবুক, আমি আইডিও ছিল না আমার, তো দুই হাজার তেইশে অনলাইনে আসা। তো ওনারা আমি অনেক আগে থেকেই দেখি, চিনি, আর না আমাদের এই অঞ্চলের মানুষ তো পছন্দ তো করি। অনেকদিন পরে দেখা বলতে জীবনে প্রথম দেখা।
হুম।
হালিম চাচা আপনারা জানেন কি না, হয়তো ওনাকে আমরা যতটা জনপ্রিয় বা ইন্টারনেটে দেখি, ইনকামের বিষয়ে কিন্তু ঠিক অত দূর যাওয়া হয় নাই এই কারণেই, কারণ উনি হচ্ছে গিয়ে এই টেকনোলজি রিলেটেড বিষয়গুলো একটু কম বোঝার কারণে আইডি হ্যাক হয়ে গেছে আগেরটা। প্লাস হচ্ছে গিয়ে ইনকামের বিষয়ে এতটুকু না বোঝার কারণে অনেকে অনেকভাবে ইউজ করছে, যেটা আমরা বলি, অনেকে কন্টেন্ট বানাই নিয়ে গেছে, কোনো হেল্প করে নাই, তার পারিশ্রমিক সবগুলোতে কাজে যে পাইছে এমনও না। অ্যান্ড বয়সের কারণে হচ্ছে গিয়ে ওনার একটু শারীরিক সমস্যা, অসুখও, তো ওনার চিকিৎসার জন্য অর্থের দরকার। আমা আমাকে জানাইলো বিষয়টা, অ্যান্ড আমি এটা আরেকটু চিন্তা ভাবনা করে নিশ্চয়ই একটা ভালো একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালোবাসার মানুষেরা শুধু একটা কথাই বলতে চাই, মানুষগুলোকে ইন্টারনেটে অনেক অনেক কন্টেন্টের কারণে হয়তো অপছন্দ করতে পারেন, অনেক কন্টেন্টের কারণে পছন্দ করতে পারেন, কিন্তু ওইটা কন্টেন্ট, ব্যক্তি জীবনে এক একটা মানুষ এক এক রকম, সামনাসামনি বা সরাসরি কথা না বললে, চলাফেরা না করলে বোঝা অনেক কঠিন। তো অনেক ধন্যবাদ যে আমার বাসা পর্যন্ত আসছেন, এটা আমার জন্য সারপ্রাইজ ছিল। অ্যান্ড ভাই আপনাকেও ধন্যবাদ। হালুয়াঘাট ধারা, তাই তো?
দাঁড়া বাজার,
হেবা দাদা তার নাম।
আচ্ছা হ্যাঁ বা ভাই, আপনার পেজের নাম কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি Glorious fun.
Glorious fun.
জি
ইনশাল্লাহ আমি নেক্সট আসলে তো আপনার সঙ্গে আমি আজকে ফলো দিয়ে দিচ্ছি, কন্টেন্ট দেখবো, নেক্সট আসলে ফিডব্যাক দেবো নি সে কেমন লাগলো, কি করলাম বাবা,
হ্যাঁ, আমার তো ভাই ছোট পরিবার,
আমিও,
সমস্যা নেই,
ফ্যামিলি কমেডি বিটি, আমরা একসাথে ভিডিও করি আর কি।
আমাকেও অনেক অনেক সবাই ভালোবাসে, কিন্তু আপনার মতো ভালোবাসে না, সবাই ভালোবাসে।
তো বাবা সকল অনেকজনে অনেক কথা কয়, অনেক
পারবেন, আস্তে আস্তে পারবেন।
হ্যাঁ, বাজে কথা কয় বাজানের সম্বন্ধে, যে বাজানের সাথে খারইলে টাকা লাগে, ভিডিও করলে টাকা লাগে, ব্যবহার ভালো না।
না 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 না, টাকা লাগে এগুলা বইলে আরো ভেজাল।
হ্যাঁ, কিন্তু আয়া হাইরা যে আচার আচরণ ব্যবহার পাইলাম, মানে একটা মাটির মানুষ কইলেই চলে।
হ্যাঁ টাকা লাগে ভাইয়া।
তো যাই হোক, আমি বাজানোর জন্য দোয়া করি পরাণ করিয়া।
আচ্ছা টাকা লাগলে মন্দ কি ভাই?
হ্যাঁ, তো বাজানোর জন্য দোয়া করবেন, সকল দেশবাসীর কাছে দোয়া চাই।
কন্টেন্ট থেকে ভিউ আসে না, ওখানে টাকা আসে না।
হ্যাঁ, তাই তো।
এই যে আপনি যে কন্টেন্ট বানান আপনি টাকা দেন না, নাহলে ফেসবুক দিত, তাই না?
তা যাই হোক, ভিউ বাড়ানোর জন্য বাবার নামে অনেক অনেকজনের সমালোচনা করেন, কিন্তু আসলে এটা ঠিক না। সে আসলে একজন অনেক বড় মনের মানুষ, সে দশ লক্ষ টাকা পর্যন্ত একজনকে দিয়ে সহযোগিতা করতে পারে।
এল ও
তো সেও একজন কিন্তু মানুষ, রাজা বাদশা না, সাধারণ মানুষ। তো সকল দেশবাসীর কাছে দোয়া চাই বাজানের জন্য যে আরো অনেক বড় হইতে পারে,
লেখা হইল না তো দাদা, জোর ইয়া আছে
এরকম
হ্যাঁ, জীবনে আরো অনেক বড় হইতে পারে, যাতে সে
একটাই আছে দাদা, এই যে এই যে
এটা আমরা লোক তার সাথে ভিডিও,
অনেকজনের পাশে দাঁড়াইতে পারে ইনশাল্লাহ। সকল দেশবাসীর জন্য দোয়া রইল।
ছিলাম তো
ওই যে ভিডিও কয়েকটা গেছে মিলিয়ন,
আচ্ছা বিলাল ভাই, আমি একটা কথা কইতাম ভাই, আসলে আমি তো
হ্যাঁ ও মাই গড, চুয়াল্লিশ মিলিয়ন ভিউ,
হ্যাঁ আরো আছে বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন নিচে এটা
মাই গড।
এর মধ্যে আমিও আছি আর কি, আমরাই অভিনয় করি।
বলেন ভাইয়া।
আমি আপনার অনেক উল্টা পাল্টা ভিডিও বানাইছি, দেখছেন।
না দেখছি আপনি নাসা বেরি নিয়ে যখন উল্টাপাল্টা ভিডিও বানাইছেন, তখন ওই ভিডিওটা আমি আর নাসা ভাই পাম্পে দেখতেছি, পরে বললাম যে দেখো এরকম এরকম কাজ করছে ও কি, পরে আমি বুঝলাম হালুয়াঘাট আনছি। আমি আরো কেউ যদি মানে খারাপ ভিডিও বানায়
ভাই আমরা দেওয়া যায়।
হুম
আমি নিষেধ করি যেগুলো না বানানোর জন্য। আমার পক্ষ নিয়ে বানাইতে হবে না, আমার বিপক্ষে বানানো লাগবে না। মানে তোমার সাথে ধরো দেখা হয়েছে একজনের, আমিও তো একসময় কাউকে ক্যামেরা ধরতে দিতাম না, বা একটা টাইম আছে,
হুম
হুম
এক একজনের সিচুয়েশনটা এক এক রকম ভাই।
এক এক রকম।
এই যে এখন আমার পেজ নেই, এখন চ্যাপ্টার আলাদা, আমার পেজ থাকলে চ্যাপ্টারটা আলাদা ছিল। তুমি জানো এই মুহূর্তে এমনও আছে যে যে কোনো একটা ক্লিপ দুই চার পাঁচ মিলিয়ন হিট করতে পারে।
হুম
যেমন ধরো আমি গাছের পাতাও ছিঁড়তাম, নাহলে আমার পেজ থাকলে
হুম
হুম
আমার ছিললাম এক হাজার টাকা, ওইটা এক্সাম্পল ছিল, কিন্তু যে নিচে ও ছাপ্পান্ন ডলার পাইছে,
হ্যাঁ
হুম
ওর কাছে প্রায় সাত হাজার টাকার মতো বলছে।
হুম হুম, ঠিক আছে।
পয়েন্টটা বুঝছো? তা আমাকে নিয়ে অনেক বিজনেস চলে অনেক জায়গায় না, দিন শেষে আমার নামে খারাপ বলতেছে ভালো বলতেছে, যাই হোক ওইটা কোনো ফ্যাক্টর না, বাট আমি চাই কন্টেন্ট আগান ভাই।
তবে আপনার লয়ে যে আমি ভিডিও বানাইছি এর লাগে আমি মানে খুবই দুঃখিত, কারণ এই আপনি মানবিক কাজ করেন এবং ঠিক আছে, ঠিক, জি জি
আমাদের জেলা না, আমাদের এই বিভাগের কন্টেন্ট ক্রিয়েটর দিন শেষে আপনি যতগুলোই বলেন, তারপরেও দেখা যায় ব্যক্তিগত ক্ষোভ থাকে, মনোমালিন্য, সব সবসময় মন মেজাজ একরকম থাকে না।
হুম হুম
কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করলে ভাই এখানে ব্যক্তিগতভাবে কেউ কারো শত্রুই না।
জি।
ইন্টারনেটে দেখবেন এই আর নাম বলতেছো, মানুষ কাজে ঝগড়া বেশি দেখে লেগে এগুলো আসে, কোনো সমস্যা নাই ফাহাদ ভাই, আমি আপনার অনেক আগে থেকে চিনি।
তবে আমিও ভাই ছোটবেলা থেকে, খুব ছোটবেলা থেকে মানব মানবিক কাজ করি ভাই।
চেষ্টা করেন কাউকে পচায় না, ভালোভাবে ইমপ্রেস করেন নিজের কাজ দেওয়া।
জি।
অ্যান্ড আমরা তো এই অঞ্চলে কাজ করলে আপনাদের হালুয়াঘাট, ধোবাউড়া, কলমাকান্দা ওই অঞ্চলে কিন্তু আমি অনেক ভিডিও বানাইছি। সো ওই এলাকার প্রতি আমার একটা টান আছে।
অবশ্যই।
ইনশাল্লাহ দুদিন আগে আগে আর পরে।
আসলে আমরা লয়ে যা ভাই।
অ্যান্ড আপনি জানেন প্রাকৃতিক দুর্যোগ বন্যা হয়েছে, ওই সময় যদি সাপোর্টের দরকার হয় অবশ্যই পাবেন
জি
ইনশাআল্লাহ ভাই, কথাটা শুনে ভাই বিরাট খুশি হইলাম ভাই, পাইলে আমি অবশ্যই আপনারে।
ইনশাল্লাহ। অবশ্যই হালুয়াঘাটে যদি বন্যা তো হয় উপ ইয়া, যেহেতু আমাদের নকলা নকলা না, এই নালিতাবাড়ি, ঝিনাইগাতি, হালুয়াঘাটি কিন্তু বন্যা প্লাবিত।
হুম
তখন তো আর এতটা গ্রোথ লেভেলে ছিল না, টাকা ছিল না, জনপ্রিয়তা ছিল না। এখন মোটামুটি আছে, এখন পাশে দাঁড়ানোটা সবার আগে দাঁড়াইতে পারবেন
হ্যাঁ
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার বিদায় নেই, ভালো থাকবেন।
ভাই, আমার নাম সেলিম, ছোট পরিবার,
আচ্ছা সেলিম ভাই ভালো থাকবেন, কোনো সমস্যা নেই, ভালো থাকবেন ভাই।
ছোট পরিবার, আমরা একসাথে ফানি ভিডিও বানাই।
এক আরেকটা একটা কথা বলে দেন যে হ্যাঁ বাবা আমাকে দেখতে আসলো।
কোনটা?